আমি কি আপনার কাছে চাইছি আমার ভালোবাসা? আপনি উপরে উঠলেন কিভাবে? আমার হাজবেন্ড রুমে আছে, আসেন আমার সাথে আসেন।
আচ্ছা, তুমি কি ওই জুনায়েদকে ভয় পাচ্ছ? বলো জুনায়েদটাকে। জুনায়েদ, এই জুনায়েদ,
আস্তে আস্তে। শুধু শুধু সিনক্রেট করে লাভ কি বলুন? আপনি কেন এসেছেন, কি বলতে চান সেটা বলুন।
শুভ জন্মদিন। তোমার হাতে নতুন রিং কে দিছে তোমার এই গিফট?
আপনার ভাই।
আপনি আমার সাথে ফাইজলামি করতে আসছেন? নিজের ছবি নিয়ে আসছেন নিজের নামে মামলা করতে?
না না স্যার, এটা আমার ছবি না, ও হইতেছে আমার জমজ ভাই। ওর নাম হইতেছে জুবায়েদ, আমার নাম হইতেছে জুনায়েদ।
ডাহা মিথ্যা কথা স্যার। ও আমাকে এখানে নিয়ে আসছে ওই ছেলেটার নামে মিথ্যা মামলা দিতে। আমি মিথ্যা বলতে পারবো না, মিথ্যা মামলাও দিতে পারবো না।
তোর স্ত্রী এগুলো কি বলছে?
আল্লাহর দোহাই লাগে, তুমি স্যারের সবকিছু সত্যি সত্যি কও।
স্যার, এটাই সত্যি কথা। হ্যালো, আমাকে এসব বেব স্টেপস বলা বন্ধ করো তো, আমি কিন্তু এখনো তোমার ভাবি হই।
হ্যালো বেব।
তুমি কি হয়েছে?
জুনায়েদ কোথায়? জুনায়েদ কোন রুমে থাকে?
দরজা খুলেন।
তুই নাকি আমার নামে জিডি করেছিস? হ্যাঁ করছি।
এমা, আপনার কপাল থেকে তো রক্ত ঝরছে।
থাক, মুইসা দেওয়ান লাগবো না।
আপনার কপাল থেকে রক্ত ঝরছে।
আমার আব্বা আম্মা কইছিল তোমারে বিয়ে করছি, আমার কপালটা নাকি অনেক ভালো হইছে, ওইটার এখন নমুনা দেখতেছি।
এসব কথা বাদ দেন না, আমি আগে আপনাকে ব্যান্ডেজটা লাগিয়ে দিই।
যদি আমার সাথে সংসার করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে হবে আজ এখন।
কিন্তু আমার তো এখনো ডিভোর্স হয়নি।
ডিভোর্সটা অর্ডারও হয়ে যাবে, আমার উকিল মশাই বলেছে সবকিছু রেডি।
ঠিক আছে।
তাহলে চলো। সত্যি সত্যি তুমি চলে যেতেছো? আমার এইভাবে একা রেখে তুমি চলে যাবা, তোমার একটু কষ্ট হইব না?
না, কেন জানেন? আপনার লাইফস্টাইল আর আমার লাইফস্টাইল সেম না। আমি যেরকম লাইফস্টাইল চাই সেটা আপনি আমাকে দিতে পারবেন না, একমাত্র ওই দিতে পারবে।
ও তোমাকে দিতে পারবে, আর আমি তোমাকে লাইফস্টাইল দিতে পারবো না। এখন পর্যন্ত তুমি আমার কাছে যা যা চাইছো আমি কিন্তু না করি নাই। বিয়ের পরে যখন তুমি কইছো তুমি আমার ফ্যামিলির সাথে থাকবা না, তুমি শহরে চলে আসবা, আমি আমার চাকরি বদল করে শহরে চলে আইছি। এই বাসায় ওঠার পরে তুমি আমারে কইছো যে এক রুমে থাকবা না, আমি তোমার জন্য আলাদা রুমের ব্যবস্থা করে দিছি। বিয়ের পরে হাজবেন্ড ওয়াইফের সেই অধিকারটা পর্যন্ত তোমাকে আমি দেখাই নাই। তুমি যদি চলে যাও না, আমি কিন্তু বাঁচতে পারবো না। বিশ্বাস করো, আমি তোমার অনেক ভালোবাসি।
মৃত্যুটা না এত সহজ না, মানুষ চাইলেই মরতে পারে না। আর আপনার জন্য আমি আমার জীবনটা কেন নষ্ট করব?
তুমি একটা বার ভাইবা দেখো, তোমার ভবিষ্যতে কি চাই, গাড়ি চাই, বাড়ি চাই, আমি সবকিছু করার চেষ্টা করবো, তারপরে তুমি আমার সাথে থাকো।
প্লিজ, আমি আপনাকে বলেছি আমি আমার ডিসিশনটা নিয়ে ফেলেছি।
এখনকার সময় আসলে সত্যিকারের ভালোবাসার কোনো দাম নেই। এখনকার ভালোবাসা হলো খাওয়া দাওয়া, ঘোরাঘুরি ইত্যাদি।
আমরা কেন ওয়েট করছি?
ক্লায়েন্ট আসতেছে, that is the item. কত দেবেন বলেন?
বিয়ে হয়েছে
হয়েছে, আবার হয়নি, ফিফটি ফিফটি।
কিসের দাম? কি নিয়ে কথা হচ্ছে এখানে?
তোমার
আমার? Are you mad? কি বলছো কি তুমি এসব?
তোমাকে বলেছিলাম না তুমি কিছুদিন পর পর সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই ঘুরতে যাবে।